অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
উনি হচ্ছে আমাদের শহীদ সাহিদ ভাই, আমার ভাই।
মাটিতে ফেলে যেভাবে পালানো হয়েছে, তাদের উপর টোকাই লীগ দ্বারা, প্রশাসন দ্বারা যেভাবে হামলা চালানো হয়েছে, ছাত্রলীগ দ্বারা যেভাবে তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে।
আমাদের যে সামনের পথ চলা, সেটা জুলাইয়ের অভ্যুত্থানের এই যে আমাদের যে অভিজ্ঞতা এবং এই জুলাই অভ্যুত্থানের উপলব্ধি থেকে আগত, এবং জুলাই অভ্যুত্থানে আমরা যেভাবে দেখেছি সকলের অংশগ্রহণ এবং এই ইনক্লুসিভ পলিটিক্সকেই আমরা সামনে রেখে এগিয়ে যেতে চাই।
জাতীয় নাগরিক পার্টি মনে করে নারীদের অংশগ্রহণ কোনো ধরনের কোনো টোকেনিজমের মাধ্যমে হবে না, নারীদের অংশগ্রহণ নারীদের নিজেদের যোগ্যতার ভিত্তিতে হবে।
আমরা নাগরিক পার্টিতে বর্তমানে ২৬ জন নারী নেত্রী আছি। আমরা চাই এর বাইরেও বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে যে নারী শ্রমিকরা কাজ করছেন, গার্মেন্টস শ্রমিক, ইটভাটার শ্রমিক এবং গৃহিণী যারা আছেন, তারা যেন রাজনৈতিকভাবে সচেতন হন এবং রাজনীতিতে এগিয়ে আসেন।
নারীরা জুলাই অভ্যুত্থানে যেরকম নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, আমি চাই আমাদের নারীরা রাজনীতিতেও সেভাবে করে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভবিষ্যৎ রাজনীতি নির্ধারণ করবে।
আজকের এই বাংলাদেশে দাঁড়িয়ে আছি সেই জায়গাটায়, যেই জায়গাটায় আমরা এক মুক্তভাবে স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছি। এর পেছনে বলিদান আছে সেই সমস্ত নারীদের, যারা এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী ভাই বোন এবং আহত নিহতদের পরিবারের মা, বোন এবং সন্তানরা। এই বলিদান যারা দিয়েছেন তাদের সাহসিকতা এবং তাদের অনুপ্রেরণায় এই জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে অজস্র নারী এবং পুরুষ।
জাতীয় নাগরিক পার্টি মনে করে নারীদের এই পলিটিক্যাল গ্রুমিং এর মাধ্যমে পলিটিক্সে নারীদের আরো সামনে আসা উচিত। পলিটিক্স সহ আরো বিভিন্ন জায়গা আছে, বিশেষ করে দেশ গড়ার ক্ষেত্রে এখন সময় এসেছে নারীদের একটা খুব ভালো রোল প্লে করার।
নারীরা রাজনীতিতে অংশ নেবে নাকি নারীদেরকে নিয়ে রাজনীতি করা হবে, সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। বিগত ১৫ বছরে আমরা বিভিন্ন রকমের রাজনীতি নারীদেরকে নিয়ে হতে দেখেছি, কিন্তু জাতীয় নাগরিক পার্টি মনে করে মেয়েরা এখন সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে এবং তৃণমূলের মেয়েরাও আসলে রাজনীতিতে অংশ নিতে পারে।
অধিকারটা আমার কাছে যেটা মনে হয়, একটা ছেলের যেমন অধিকার আছে রাজনীতি করার, একটা মেয়েরও অধিকার আছে রাজনীতি করার। আমরা যখন আন্দোলন করি, সংগ্রাম করি, জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, ১৮ কোটা সংস্কার আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, আমরা শুধু কিন্তু ছেলেদেরকে দেখিনি, পাশাপাশি মেয়েরাও সমান তালে সেখানে ছিল এবং তাদের ভয়েসটাই আমরা আসলে জোর গলায় দেখেছি।
বাংলাদেশের পরিবেশ, বিশেষ করে রাত্রিকালীন পরিবেশকে তখনই নারীবান্ধব পরিবেশ বলে আমরা গণ্য করতে পারবো যখন নারীবান্ধব আইন প্রয়োগ হবে। বাংলাদেশে আইন আছে ঠিকই, কিন্তু আইনের প্রয়োগ নেই।
শিক্ষা, স্বাস্থ্য এবং অধিকারের ক্ষেত্রে যদি নারী সচেতন থাকে, আমার মনে হয় সামগ্রিকভাবে সে তার দেশকেও উন্নয়নের দিকে নিয়ে যেতে পারবে। ইসলামে উইমেনদের স্ট্যাটাসটা কত কত উপরে রাখা হয়েছে, আমাদের স্ট্যাটাসটা অনেক উপরে বিলং করে। সো এই স্ট্যাটাসকে আপনারা, এই রাইটগুলোকে এভাবে ইনফ্রিঞ্জ করতে পারেন না, যদি কিনা আপনারা অ্যাকচুয়ালি ধর্মীয়ভাবে সচেতন হয়ে থাকেন।
নারী দিবসে আমি চাই নারীরা যেন একদিন নারীদের জন্য না হোক, 365 দিন নারীদের জন্য হোক। নারীরা যেন 365 দিন ঘরে ও বাহিরে নিরাপদে নির্বিঘ্নে চলতে পারে। আমরা একটি কঠিন এবং চ্যালেঞ্জিং সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে সময়ে নারী পুরুষ আমরা সবাই অনিরাপদ এবং অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি চাই এই সংকট, এই অনিরাপত্তাহীনতা, নিরাপত্তাহীনতার এই সংকট খুব দ্রুত কেটে যাক, ভালো সময় সুসময় ফেরত আসুক।